Craze. Craze.
উন্মত্ত করা, বুদ্ধিভ্রষ্ট করা।
Cubbyhole. Cubbyhole.
আরামপ্রদ স্থান।
Entertainment tax. Entertainment tax.
Pramod কর।
Deflect. Deflect.
বদল করা, বিনিময় করা, পরিবর্তন করা।
Commuter. Commuter.
নিত্যযাত্রী।
By-lane. By-lane.
পাশ গলি।
Crampson. Crampson.
বরফের ওপর হাঁটবার জন্য জুতোর তলায় লাগানো কাঠমারা লোহার পাত।
Cabinet. Cabinet.
মন্ত্রিসভা। দেরাজ আলমারি। ছোট কামরা গৃহ।
Calkin. Calkin.
জুতার তলির নাল।
Elbowed. Elbowed.
কনুই দিয়া ধাক্কা দেওয়া, অন্যকে ঠেলিয়া অগ্রসর হওয়া। কনুই দ্বারা ধাক্কা মারা, ঠেলাঠেলি করা। কনুই দিয়া গুণটান, ধাক্কাধাক্কি করা। চলুন অনুশীলন করা যাক।
Craze. Craze.
উন্মত্ত করা, বুদ্ধিভ্রষ্ট করা।
Cubbyhole. Cubbyhole.
আরামপ্রদ স্থান।
Entertainment tax. Entertainment tax.
Pramod কর।
Deflect. Deflect.
বদল করা, বিনিময় করা, পরিবর্তন করা।
Commuter. Commuter.
নিত্যযাত্রী।
By-lane. By-lane.
পাশ গলি।
Crampson. Crampson.
বরফের ওপর হাঁটবার জন্য জুতোর তলায় লাগানো কাঠমারা লোহার পাত।
Cabinet. Cabinet.
মন্ত্রিসভা। দেরাজ আলমারি। ছোট কামরা গৃহ।
Calkin.
Calkin.
জুতার তলির নাল।
Elbowed. Elbowed.
কনুই দিয়া ধাক্কা দেওয়া, অন্যকে ঠেলিয়া অগ্রসর হওয়া। কনুই দ্বারা ধাক্কা মারা, ঠেলাঠেলি করা। কনুই দিয়া গুণটান, ধাক্কাধাক্কি করা। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।